আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। প্রথমে অবশ্যই ভিডিওটা দেখেছেন যে আমি রাজশাহী থেকে যশোরে মেয়ের বাসায় আসলাম, কিন্তু তারপরে ভিডিও আমি দিতে পারিনি। আর তারপরে কথাগুলো তো সম্পূর্ণ ইতিহাস, কারণ দেশের অবস্থার জন্য নেট বন্ধ ছিল। ভিডিও করা আছে, অনেকগুলো জমা হয়ে গেছে, কিন্তু আসল কথা হচ্ছে দিতে পারিনি, মন মানসিকতা ভালো নাই। কারণ যেখানে আমার দেশ এত সংকটের মধ্যে আছে সেখানে কি করে ভালো থাকি বলেন। তো যাই হোক, এই তো চলে আসলাম মেয়ের বাসায়। আসার পরে যে আমার বান্ধবী আমাদেরকে দেখে সারপ্রাইজ হয়ে গেছে। তারপরে আপনার ভাইয়া ঘেমে গেছে, খুব গরম ছিল সেই দিনটা। তো এখন সবাই একটু ফ্রেশ হব। তো তাড়াতাড়ি করে মেয়েকে আবার বললাম যে যেগুলা নিয়ে এসছি, কোন সকালে বের হয়েছি, এখন সেগুলা বের করে একটা একটা করে ফ্রিজের মধ্যে রাখো। যতই হোক কুরবানির সময় মাংস পরের দিনই আমি পাঠিয়ে দিয়েছিলাম, তারপরেও বা মা তো বাচ্চাদের ছাড়া কোনো কিছু খেতে ইচ্ছা করে না। আমরা মারা কিছুই পারি না যে বাচ্চা ছাড়া এক টুকরা মাংস খাবো, চিন্তা করতে পারি না। মেয়ে জামাইয়ের জন্যে আমি ঈদের পরের দিনই মাংস দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, রান্না কাঁচা দুইভাবে দিয়েছিলাম। কিন্তু তারপরে আবার ওদের জন্য আবার রেখে দিয়েছিলাম যে জামাই যেহেতু ছুটি পেয়েছিল না, আমার বাসায় যেত, রান্না করে একসঙ্গে খেতাম। তো সেটা আর হয়ে ওঠেনি। তো আমরা যেহেতু চলে আসলাম, তো মেয়েকে বলছি যে যেগুলো আছে বের করো, কাঁচা কাঁঠাল কেটে নিয়ে এসেছি, একদিন রান্না করে খাবো। এখানে গরুর মাংস আছে, খাসির মাংস আছে, তারপরে আপনাদের মুরগির মাংস আছে। এগুলো সব নিয়ে এসেছি যে একবারে সবাই মিলে একসঙ্গে খেলে ভালো লাগবে। যাই হোক, ছেলে তো দূরে আছে, আপনারা সবাই জানেন, ইচ্ছা করলেও তাকে রান্না করে আমি পাঠাতে পারবো না। আর চেষ্টা করেছিলাম যে এবার কুরবানি ঈদের পরে হয়তো দিব, কারণ ওর ওখান থেকে একজন ছুটি আসার কথা ছিল। তো যে কোনো কারণবশত হয়তো সে আসেনি, এজন্য তার ভাগের মাংসটা আমি দিতে পারিনি। তো আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের দোয়াই, যদি সে কখনো আসে তার জন্য রেখে দিয়েছি, তাকে নিয়ে তখন আবার সবাই মিলে একসঙ্গে খাবো। তো এখানে আবার মেয়ের জন্য আম নিয়ে এসেছি, যেহেতু আমের সিজন চলে যাচ্ছিল। আর আমার গাছ থেকে যে আম পেড়েছিলাম, আপনারা অবশ্যই ছোটোখাটো ব্লগে দেখেছেন, আমার কাছে অল্প সাময়িক আম ধরেছে। তো কে মাকে কিছু দিয়ে এসেছি, আর বড় মেয়ের জন্য কিছু নিয়েছি, যে একসঙ্গে নিয়ে যায়, খাওয়া একসঙ্গে হয়ে যাবে। আর গাছের কিছু লেবু পেড়ে রেখেছিলাম, তো দেখেন হলুদ হয়ে গেছে, লেবুগুলোও নিয়েছি, কাঁঠাল নিয়েছি। তো এইভাবেই আপনার চলে আসলাম। তো আসার পরে এইভাবে মেয়েকে বললাম যে তুমি সব খুলে রাখো, খুলে দাও। তো যাই হোক, খুলে এসে দিল। দেওয়ার পরে এখন জামাই এখনও আসেনি, যেহেতু সে খুব ব্যস্ত, খেলাধুলা করে। আর তার খেলার ও গাছের কলাও নিয়ে এসেছিলাম। তো এখানে মেয়ে আবার দেখছি ডাউল রান্না করেছে, ডিম ভুনা করেছে, ছোটো মাছের চচ্চড়ি করেছে। তো আজকের জন্য আজকে হালকা খাবারটা খুব ভালো লাগলো, কারণ একবারে মাছ মাংস এগুলো কিছু ভালো লাগছিল না। ডাউল ভাজি বা এইসব টাইপের কিছু থাকলে ভালো লাগবে। আর আমাদেরকে পেয়ে, আর বিশেষ করে নালা ভাইকে পেয়ে দেখেন মেহেরিমা একবারে পাগল হয়ে গেছে, কি যে কখন করবে তার কোনো কুল পাচ্ছে না সে। আর জামাই আবার আমাদের কথা শুনে সে আবার বাইরে থেকে আবার এগুলো নাস্তা নিয়ে এসছে। আর এই যে আমি আবার ট্রেনের ভিতরে কিছু কিছু জিনিস পেয়েছিলাম যে আমার বান্ধবী কী খেতে পছন্দ করে, কি খাবে না খাবে। আর বিশেষ করে জানেন না, আমার বান্ধবী যদি বাইরের কোনো জিনিস খায় তাহলে বাসার আর ভাত বা অন্য জাতীয় খাবার সে খেতে চায় না, এটা একটা সমস্যা। আর বাইরের জিনিস খাওয়াতে এক নম্বরে পটু হয়ে গেছে। বিশেষ করে ফলমূল তো এক নম্বর পছন্দ, তারপরে চিজ খাবে, আইসক্রিম খাবে, জুস খাবে, পপকর্ন খাবে, মানে এগুলা খেতে চায়। কিন্তু ভাত যদি তার সামনে দেন তাহলে সে উকি করবে, ছি ছি করবে, ছি খাবো না খাবো না। আর এগুলা খেতে খুব মজা লাগে তার। নানা ভাইয়াকে এসে খাইয়ে দিবে, সে একটু খাবে, মানে সে যে আমাদেরকে দেখেছে এতে কিন্তু সে অনেক খুশি। আর আমার মেয়েরা কোয়ার্টারে ছিল, হঠাৎ করে কোয়ার্টার বাসা চেঞ্জ করেছে, বাইরে বাসা নিয়েছে। তো কোয়ার্টারে কিন্তু সব কিছুই থাকে, চেয়ার টেবিল খাট যা যেখানে বলেন সব থাকে। আর নতুন সংসার, হ্যাঁ, তো যেহেতু বাস বাইরে বাসা ভাড়া নিয়েছে ফ্লোরে, বেশি দিন হয়নি। তো এখানে কিন্তু ফ্লোরে কিন্তু দেখেন বিছানা করা আছে। তো এটা নিয়ে একটু খারাপ লাগছিল যে মাইঝাতে বিছানাটা কেমন যেন লাগছে। তো যাই হোক, তো আমরা আবার ওটা নিয়ে পরে আপনারা দেখতে পাবেন, এই ভিডিওতে দেখতে পাবেন যে ফ্লোরে যে বিছানাটা ছিল সেটা আবার কিভাবে চেঞ্জ হয়ে গেল। তো দেখেন কিভাবে সে দৌড়াদৌড়ি ছুটাছুটি করে বেড়াচ্ছে, একবার ওই ঘরে যাচ্ছে, একবার এই ঘরে আসছে। তো এখনও আমার মেয়ে পুরোপুরি কোনো কিছু ভালো করে গুছাতে পারেনি, যেহেতু তার বাচ্চা ছোট আর সে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া করব, সব গুছিয়ে নেওয়া হয়েছে।
তো দেখেন এখানে এখন।
তো আমার মেয়ে, আমার মেহেরিমা এখনও ওকে আলাদা প্লেট দেওয়া লাগবে, কারো হাতে খাবে না সে, সে নিজের হাতে একটু একটু করে ভাত মুখে দিবে। আর সে কিন্তু এভাবে ভাত খেতে পছন্দ করে, শুকনো একটু একটু করে ভাত খাবে, নিজের হাতেই খাবে। তো এখানে সবাই এসছে, জামাইও চলে এসছে। তো তখন খাওয়ার খাওয়া হয়নি যে না ও আমার জামাই আসুক, তাহলে সবাই একসাথে বসে খাওয়া হবে। তো দেখেন এই যে বসে গেছি, আমার মেহেরিমাকে বলছি তুমি আমার হাতে একটু নাও, তো সে কোনো মতে নিবে না, ওর খালামুনির কোলে বসে আছে, বসে সে ওখানে খাবে। তো এটা পরের দিন সকালবেলা, সকালবেলা মেয়ে পাস্তা রান্না করেছে, পাস্তা খেতে বসে গেছি। আর সেই দিন অনেক কিছু করেছিলাম, রান্না টান্না করেছিলাম। রান্না করাটা আমি দেখাতে পারিনি, কারণ দেশের অবস্থা ভালো ছিল না। এই যে গন্ডগোল কানে আসছে, চোখে দেখছি, টিভি ছাড়লে সংবাদে শুনছি, যেভাবে একটা বিশৃঙ্খলা হয়ে গেছে, পরিবেশটা এত খারাপ হয়ে গেছে, কিছুই ভালো লাগছিল না। ভিডিও করছি কিন্তু ছাড়ার মতন এনার্জি ছিল না, খুব খারাপ লাগছিল। কারণ দেশটা হচ্ছে আমার একটা ঘরের মতন, সেটাও আমার ঘর, আর দেশের মানুষরা হচ্ছে আমার পরিবার। এগুলো দেখার পর থেকে মন মানসিকতা ভালো নাই। তারপরেও এই ভিডিওগুলো টুকটুক করে করে রেখেছি, তো ছাড়বো কিভাবে? যখন ছাড়ার চিন্তা ভাবনা করলাম তখন থেকে নেট বন্ধ হয়ে গেল, তারপর থেকে তো এই তো ইতিহাস, ছাড়া হলো না। তো আজকে আর দেরি না করে, যেহেতু মোবাইলে আমার প্রচুর পরিমাণে ভিডিও আটকা পড়ে গেছে, এখন একে একে আমাকে ভিডিওগুলোকে আপনাদের মাঝে শেয়ার করতে হবে। তো চিন্তা করলাম যতটুকু যেভাবে করেছি, মন মানসিকতা ভালো নাই শুধু একমাত্র দেশের জন্যে, কারণ দেশের বাইরে আমার সন্তানটা পড়ে আছে, তার সাথেও কিন্তু আমি সেভাবে ভালো করে কথা বলতে পারিনি, কারণ নেট ছিল না, কিভাবে কথা বলবো। আর কত খারাপ লাগছিল, কারণ রাজশাহীতে মা আছে, বোন আছে, সবাইকে রেখে এসেছি, তারা কেমন আছে কী অবস্থায় সেটাও বলতে পারছি না। তো এটা কিন্তু বিকালবেলা আপনার ভাইয়ার সাথে হঠাৎ একটা প্ল্যান হলো, আপনার ভাইয়ার সাথে আমি মেহেরিমাকে নিয়ে বেরিয়ে পড়লাম যে চলো যাই, একটু ঘুরে আসি। তো যাই হোক, আপনারা হয়তো মনে করছেন যশোর কিন্তু নতুন আমার জন্যে, কিন্তু না, আদৌ না, কারণ যশোর কিন্তু অনেক পুরনো আমার জন্য। যশোর অনেক স্মৃতি আমার আছে, কারণ আপনার ভাইয়া এই সেনাবাহিনী চাকরিরত অবস্থায় যশোরে পোস্টিং ছিল, অনেক বছর সে ছিল এবং তার সুবাদে আমরাও ছিলাম। আমার বড় মেয়ে, ছেলে এরা কিন্তু যশোর ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে পড়াশোনা করেছে এবং আমার ছোট মেয়ে কিন্তু এই যশোর সেনা ক্যান্টনমেন্ট সিএমএসে কিন্তু সে জন্ম নিয়েছে এবং জন্ম সনদ কিন্তু তার এখানেই ছিল। তো যাই হোক, এজন্য যশোর কিন্তু আমার অনেক পছন্দের জায়গা। আমি অনেকটা সময় যশোরে পার করেছি, ভালো লাগে। তো এটা একদম মোটে আমার জন্য নতুন না। তো আমি কখনো ভাবতে পারিনি যে আমি বারো বছর পর আবার যশোরে আসব। তো আমার মেয়ে জামাই থাকার সুবাদে কিন্তু সেই জায়গায় আমি আবার এসেছি বলে অনেক খুশি এবং আনন্দিত। তারপরে আবার মেহেরিমাকেও পেয়েছি। এরকম বয়সে কিন্তু আমি আমার ছোট মেয়েকে নিয়ে চলে গেছিলাম।
যশোরকে শেষ বিদায় দিয়ে আবার সেই এই মেহেরিমাকে আমি এখানে আবার পেয়েছি। যে যখন মেহেরিমা আসে তখন কিন্তু ওর বয়স ছিল মাত্রই দুই মাস। তো দেখতে দেখতে দেখেন সে কত বড় হয়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে পালবাড়ি মুক্তির মোড়। আপনারা যারা যশোরে আছেন তারা অবশ্যই চিনেন। তো আপনারা এখন অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আপনারা ভালো ঠিক ধরেছেন, আমি এখন একটা খাট নিব বলে একটা চলে এসেছি। যেহেতু ফ্লোরে বিছানা করাটা দেখে আমি তো মা, আমার কাছে খুব কষ্ট লাগছিল। তো আমার সাধ্যের মধ্যে আমার যতটুকু সম্ভব হয়েছে আমার মেয়ের সংসারের জন্য আমি একটা গিফট করব বলে চলে এসেছি। তো এটাই কয়জনই বা করে বলেন। তো যাই হোক, মা তো মাই, মা সন্তানদের কষ্ট দেখতে পারে না। খারাপ লাগে যে আমি বাসায় ফ্লোরে শুবো, তারা নিচে শুয়ে থাকবে। তো এই ভেবেই কিন্তু হঠাৎ করে কাউকে না জানে একটা প্রোগ্রাম করলাম, দিয়ে বাইরে চলে আসলাম। কিছু অল্প টাকার মধ্যে হলেও কিন্তু খুশিটা কিন্তু কোটি টাকা দিয়ে আসে না, অল্পতেই আসে। আর আমরা মধ্যবিত্তরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যাই। এটা কিন্তু যারা মধ্যবিত্ত তারাই শুধু বুঝে। আমাদের লক্ষ টাকা লাগে না খুশি হতে, অল্পতে কিন্তু খুশি হই। আর আপনারা যারা আপনজনকে অল্প দিয়েই খুশি করতে পারবেন, তারা কিন্তু প্রকৃতিভাবে কিন্তু আপনার আপনজনকে ভালোবাসেন, আমি মনে করি। তো যাই হোক, এখানে আসার পরে কিন্তু আপনার ভাইয়া কাজে লেগে গেছে এবং শুধু সে না, সকলকে মিলে কাজে লাগিয়ে দিয়েছে। তো এই তো দেখেন খাটটা। তো যাই হোক, কারণ যেহেতু আমি কাঠের জিনিস বানিয়ে অনেক বড় ভুল করেছি, আপনার ভাইয়া আর কাঠের জিনিস পছন্দ করে না। আর সে প্রতিজ্ঞা করেছে যে আর কখনো কাঠের জিনিস বানাবো না, কারণ কাঠে সবসময় ঘুণ লেগে যায়। এমন এমন জিনিস করব যেন ওয়ান টাইম ইউজ করব, করে দশ বারো বছর পরে আবার একটা নতুন হয়ে যাবে। মানে একটাই কথা বলে কি, যখন যেরকম মডেল আসবে তখন সেরকমভাবে আমরা মানে ব্যবহার করতে পারবো। তো এই তো যাই হোক, মানুষেরই তো কোনো গ্যারান্টি নাই, এই আছে সেই নাই, তো জিনিসের আর কি গ্যারান্টি দেবো বলেন। আর দেখেন আমার বান্ধবী কি খুশিতে নাচানাচি করছে, তার নানা ভাই এই খাটটা ভিড়াচ্ছে, আর দেখেন সে খালামুনির সঙ্গে কিভাবে করছে। আর একটা কথা বলি, সে কিন্তু তার খালামুনিকে সা সা করে ডাকে, যেহেতু আমার ছোট মেয়েটার নাম সারা, এবং সে কিন্তু সা সা করে ডাকে। আর সে কিন্তু অনেক কথা এবং অনেক ভাষা শিখে ফেলেছে, যেগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে শেয়ার করব। এমন এমন কথা শিখেছে, আর ছোট ছোট কথা চিল্লানোর সময় কিন্তু সে মাইক ভাড়া করা লাগবে না, কিন্তু কথা বলার সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে ইয়ারফোন নিতে হবে কানে। তো যাই হোক, এই তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান, খাটটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। তো দুঃখের একটা বিষয়, গদিটা দিতে পারি।